আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, ইন্টারনেট সমস্যার কারণে বা ইন্টারনেট স্পিড কম থাকার জন্য গতকাল রাতে আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। সেই ভিডিওটা আমি আজকে বিকেলে আমার চ্যানেলে আপলোড করছি। আসলে গতকাল রাতে আমি দেড়টার দিকে ভিডিওটা আপলোড করতে গেছি, তারপর ইন্টারনেট স্পিড এতটাই স্লো ছিল যে ওই ভিডিওটা আপলোড হইতে হইতে আমার কাছে আড়াই ঘন্টার চাইতেও বেশি সময় চাচ্ছিল। এরপরেও অনেকক্ষণ অপেক্ষা করছি, দশ বারো মিনিট অপেক্ষা করার পরে দুই থেকে তিন পার্সেন্ট ভিডিও আপলোড হয়েছে। তো এটা দেখে ভাবলাম যে মানে সময়টা কমে আসার কোনো উপায় নাই, সে আড়াই ঘন্টার উপরে সময় চাচ্ছে, আড়াই ঘন্টার উপরেই লাগবে। তো দেড়টা থেকে যদি আরো আড়াই ঘন্টা পর্যন্ত অপেক্ষা করি তাহলে কত, প্রায় চারটার মতন বেজে যাবে বা তার চেয়ে বেশি বেজে যাবে ভিডিও আপলোড হইতে হইতে। তো এত রাত করে বা সকালবেলা মানে ভোর হয়ে যাবে ভিডিও আপলোড করতে করতে, ফজরের আজান দিয়ে দিবে। তো এই সময় ভিডিওটা আপলোড না করে ভাবলাম পরের দিন বিকেলবেলা ভিডিওটা আপলোড করি, তাহলে মানে আমার ভিউয়ার্সদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে, আরো বেশি বেশি ভিউয়ার্সরা দেখতে পারবে। কারণ এত রাতের বেলায় অধিকাংশ ভিউয়ার্সরাই ঘুমিয়ে থাকার কথা, বিশেষ করে বাংলাদেশি ভিউয়ার্সরা। তো সেই চিন্তা ভাবনা থেকে আমি আজকে বিকেলবেলা আমার চ্যানেলে ভিডিওটা আপলোড করছি, কিন্তু রেজাল্ট নেগেটিভ আসছে, উল্টো আসছে। আমি রাতের বেলায়ও মানে দুইটা আড়াইটার দিকে ভিডিও আপলোড করলে যতটা মানে রিচ বা ইমপ্রেশন থাকে একটা ভিডিওতে, সেই রিচ বা ইমপ্রেশন আমার আজকের ভিডিওতে, বিকেলের ভিডিওতে ছিল না। আমার ধারণা সেই জন্য আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের অনেকের কাছেই যায় নাই, বা আপনারা আমার ভিডিওটা সেই কারণে মিস করছেন, দেখতে পারেন নাই। তো সেই ভিডিওতে খুবই দুর্দান্ত ও চমৎকার কিছু তথ্য শেয়ার করে মেরা প্যারি লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তাকে ও ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে ইচ্ছা মতো জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠেঙ্গা ও আইকওয়ালা বাঁশ দেওয়ার চেষ্টা করছি। তা আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা যারা আমার আজকের বিকেলবেলার ভিডিওটা, মানে গতকালকের ভিডিওটা আজকে বিকেলে আমার চ্যানেলে শেয়ার করছি, সেটা যারা মিস করছেন তারা আমার এই ভিডিওটা দেখে যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানতে পারবেন। আর গতকালকের ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে ধোলাই করছি এর মধ্যে আরও কিছু বিষয় আছে যেগুলোর জন্য দেশি কুত্তাকে এবং মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে ধোলাই করতে পারি নাই, সেই বিষয়গুলোর জন্য মানে আজকে এখন ধোলাই করব। তো কথার প্রসঙ্গে কথা বলতে গেলে একটা নতুন কথা চলে আসলে পুরনো প্রসঙ্গটা অনেক সময় হারিয়ে যায়। সেরকমই এই মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানের চিটারি বাটপারি ফটকামি প্রতারণা নষ্টামি নোংরামির জন্য তাকে ধোলাই করতে গিয়ে মানে কিছু জিনিস মানে বলে তাকে ধোলাই করা হয়ে ওঠে নাই। তো সেই বিষয়টার জন্য আগে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে একটু ঠেঙ্গা মেরে নেই, জুতা পিটা করে নেই, ঝাঁটা পিটা। তো ঠেঙ্গা জুতা পিটা এগুলো মৌখিকভাবে, আর এই যে গতকালকের মতো ঝাড়ুটা হাতে নিয়ে নিলাম। গতকালকে তাদেরকে দেখিয়ে রাখছিলাম যে তারা যেন মানে ই হয়ে থাকে। তো দাঁতের বাগান কি ভয় পাইছে কিনা জানি না, যে গতকালকে সে যেই ধরনের ফটকামি করলো বা চিটারি বাটপারি প্রতারণা করলো, সেই জন্য যে ঝাড়ু দেখিয়ে তাকে হুঁশিয়ারি দিয়ে রাখছিলাম, সতর্ক করে রাখছি, ওয়ার্নিং দিয়ে রাখছি, সেই জন্য আজকে এই ব্যবসা মাগি, এই রাতের রানী, খাটের রানী, মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান এখনো পর্যন্ত কোনো ভিডিও আপলোড করে নাই। তো হঠাৎ হঠাৎ এই ফকিন্নির বাচ্চারা, এই সব ব্যবসা মাগিরা তো রাত্র বারোটা একটার সময়ও ভিডিও আপলোড করে। তো আমার ভিডিও আপলোড করতে করতে হয়তো বা আজকেও রাত্র বেশি বেজে যাবে, মানে মিনিমাম তো একটা বাজতেই পারে। তো দাঁতের বাগানকে একটু ধুলাই আগে করে যাই, বেশি কথা বললে ভিডিও লম্বা হয়ে যাবে। দাঁতের বাগান, তুই আজকে ভিডিও আপলোড করিস নাই তাতে কি হয়েছে? গতকাল, গত পরশু, গত তরশু, মানে ইদানিং তুই যেই ভিডিওগুলো আপলোড করতেছিস, তোর প্রত্যেকটা ভিডিওতে যেই পরিমাণ চিটারি বাটপারি প্রতারণা ফটকামি ফাতরামি ভণ্ডামি থাকে, এগুলোর জন্য হইনির ঘরের হইনি তোর মানে জুতা পিটা তো আছেই, এই যে জাড়া পিটা, এদিকা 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 ফকিরের বাচ্চা বিয়ার আপনার একটু সাইড হইন না, পরে যে ক্রস ফায়ারে আপনাদের শরীর লেগে যাবে, যে ক্রস ফায়ারে যখন সন্ত্রাসী করে গুলি করবার গেলে অনেক ভালো মানুষের শরীরে লেগে যেতে পারে, এরকম মানে এইসব ব্যবসা মাগিদেরকে ঝাঁটাপিটা করতে গেলে আপনাদের শরীরে যদি একটু ছিটাপিটা লাগে তখন আবার আপনারা আমাকে ভুল বুঝতে পারেন, মাইন্ড করতে পারেন। তো আমি কেন শুধু শুধু এই ধরনের দাঁতের বাগানের মতো, মাগিনের মতো, দেশি কুত্তার মতন লুচ্চা লম্পট ব্যবসা মাগিদেরকে ধোলাই করতে গিয়ে ভালো মানুষের মানে ইয়ের শিকার হব, ক্রোধের শিকার হব, বা ভালো মানুষদেরকে এই যে ছিটাফুটা লেগে যাবে এইরকম অন্যায় অপরাধটা করব। আচ্ছা, ওই দিক দিয়ে মারলে ছিটাফিটা যেহেতু লেগে যেতে পারে, এদিক দিয়ে দিতেছি, এবারও সাইড অন। মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন দাঁতের বাগান, বন্ড বাসাল, এদিকে আয়, তোর তলদেশটা ইয়ে কর, ঠিক আছে, একদম বরাবর ইয়ে করে দেই। ফকিনের বাচ্চা মনে করবে এটা সুপারি গাছ, সুপারি গাছের মোতা। তাল গাছ বট গাছ আজকে দিলাম না, ফকিন্নির বাচ্চা, আমার শরীরটা ভালো না রে, এখনো পর্যন্ত মানে শরীরের সব দুর্বলতা কাটিয়ে উঠতে পারি নাই। তো তাল গাছ, নারিকেল গাছ, বট গাছ এগুলো আমি আঙ্গাইতে পারবো না, তুলতে পারবো না, তুলে যে তোদের তলদেশ দিয়ে মানে ঢোকাবো সেই শক্তিটা শরীরে নাই। সুপারি গাছের মোতা দিয়েই দিলাম, ফকিন্নির বাচ্চা, ব্যবসামাগির বাচ্চা। আচ্ছা, গতকালকে তুই যেই মানে টাইটেল ও থাম্বনেলটা দিয়ে ভিডিওটা আপলোড করছিলি, সেই ভিডিও মানে ইয়েটা আমি আবার একটু তোকে ধুলাইয়ের সুবিধার্থে পড়ি। এই যে টাইটেল, দ্বিতীয় বিয়ের কি সুন্দর বুদ্ধি করলো আর কি যে বিপদে পড়লাম সবাই। বিপদের কি আছে আমি জানি না, আর সবাই ওই যে কেউ কোনো বুদ্ধি করে নাই, ওই যে তোর চিকন বুদ্ধি বা মানে শয়তানি বুদ্ধি থেকে, মাথা থেকে মানে এই ধরনের একটা চিন্তা ভাবনা তোর মাথায় আসছে যে তোরা কিছু রাতের রানীরা, ব্যবসা মাগিরা রাস্তার ধারে মানে উঁচু একটা রাস্তায় মানে যেখানে মানে একটু লেক টেক আছে আর কি, যে এইরকম জায়গায় দাঁড়িয়ে ছবি তুলতেছিস, তো তোর মাথায় আসলো এখন যদি তোদের জামাইরা তোদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তোদের আত্মীয় স্বজনদেরকে বলে যে দাঁতের বাগান পরে মরে গেছে, বা রাবেকা পরে মরে গেছে, বা অন্য যারা পরে মরে গেছে, এখন যারা জামাই বা তাদের সবার জামাইরা এখন দ্বিতীয় বিয়ে করবে, এই সেই মানে এই কয়েকটা মাগি মরে গেছে পরে গিয়ে, একটা আরেকটার হাত ধরা ছিল, একটা আরেকটাকে আঁকড়ে ধরে বাঁচতে চেষ্টা করছিল, তো একসাথে একটা একটা করে সবগুলোই পড়ে গেছে, কেউ বাঁচতে পারে নাই। তো এইরকম ভাবে যে মানে এখন সবগুলো রাতের রাজা বিধবা হয়ে গেছে, তো এই বিধবারা এখন দ্বিতীয় বিয়ে করবে, এইরকম একটা অজুহাত দেখিয়ে তুই একটা মানে টাইটেল থাম্বনেল দিয়ে ফটকামি ফাতরামি করে গেলি, চিটারি প্রতারণা করে গেলি। আদতে তোর জামাই বা অন্য কোনো তোর বান্ধবীদের আর কোনো পতিতা বা ব্যবসার জামাইয়ের মাথায় এরকম কোনো চিন্তা ভাবনা আসে নাই। একটা সামান্য ঠুনকো বিষয় তোর ক্রিমিনালি মস্তিষ্ক থেকে আসছে, তুই এটা নিয়ে একটা টাইটেল থাম্বনেল বানিয়ে ফেললি তোর ভিউজ কামানোর জন্য, এখান থেকে মানে টাকা ও ডলার ইনকাম করার জন্য। তো গতকালকে কথার প্রসঙ্গে দেশি কুত্তাকে ধুলাই করতে গিয়ে তোকে ইয়ে করে মানে ধুলাইটা মানে এর জন্য ইয়ে করে ফেলছি, মিস করে ফেলছি যে আদতে তোর জামাইয়ের কার্টুন পায়জামার মানে এইরকম ক্রিমিনালি চিন্তা ভাবনা হয়তো বা তার মাথায় আসবে না যে মানে ইয়েকে দুধ দেওয়া গরুকে সে মানে জবাই করে খেয়ে ফেলবে, ঠিক আছে? কারণ ওই ফকিন্নির বাচ্চা তার বউয়ের তলদেশ বিক্রি করা টাকা দিয়ে তার সংসার চালাচ্ছে, তার বাচ্চা কাচ্চাদের মানে ইয়ে খরচ টরচ এগুলো সে যোগান দিচ্ছে। এখন তোর মতন একটা তলদেশওয়ালা, তলদেশ ভাড়া দেওয়াওয়ালা বউ যদি সে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মেরে ফেলে, তাহলে ফকিন্নির বাচ্চা কামলা কেটে একা একা মানে নিজের চাহিদাই পূরণ করতে পারবে না, সন্তানদের চাহিদা কখন পূরণ করবে, দ্বিতীয় বিয়ে কখন করবে? তো এই জন্য সোজা কথা, ওই ফকিন্নির বাচ্চার ওই কার্টুন পায়জামা বলদের মাথার মধ্যে এই চিন্তা ভাবনা আসে নাই, এই চিন্তা ভাবনাটা আসছে তোর মাথায়। মানে তুই ওই যে মনের মধ্যে যা ফাল দিয়ে ওঠে তা বা লাভ দিয়ে ওঠে তা, তো তোর মনের মধ্যে মানে স্বপ্ন জাগতেছে যে কার্টুন পায়জামা বই রয়ে গেছে গা, এটা চুল ফেঁকে গেছে, দাড়ি ফেঁকে গেছে, এটার চান্দি সাদা হয়ে গেছে চুল যাইতে যাইতে, এই ফৈনির ফৈনির এটা মানে অকেজো হয়ে গেছে, প্রোটিন শেক খাওয়াইও এটা আর আগের মতন খারে না, কি বলবো। এই জন্য ফকিন্নির বাচ্চা তুই একটু কচি কাঁচা মানে একটা রাতের রাজা খোঁজার মানে পায়তারা করতেছিস, মানে মনে মনে এরকম চিন্তা করছিস যে এই যে ইয়ে তানু মন্ডল এরকম নাদোষ নাদোষ একটা কুমড়ো পটাশ জোটাইলো, মেকআপ বুতুরি তার বয়সের সমান সমান একটা রাতের রাজা জোটায় নিল এই হাগু খাইছো মতো। আবার মাল্টি ফেলাক মাল্টি নোংরাও তার হাঁটুর বয়সী একটা ছেলেকে মানে জোগাড় করে নিছে। আবার পরকীয়ার রানী সাগিনুরও তার চাইতে বয়সে ছোট একটাকে জোগাড় করে নিছে। সবাই ইউটিউবে এসে মানে নিজেদের মানে ইয়ে অনুযায়ী পছন্দ অনুযায়ী তাদের চাইতে সমবয়সী বা ছোট বয়সের কিছু রাতের রাজা বা কামলা জোগাড় করে নিছে, গৃহকর্তা জোগাড় করে নিছে। তো তুই এখনো এই বুইরা কার্টুন পায়জামাকে নিয়ে পড়ে থাকবি কেন? তো সেই জন্য তোর ক্রিমিনালি মস্তিষ্কের মধ্যে, তোর মাথার মধ্যে এরকম বুদ্ধি ঢুকছিল যে তোর জামাই যদি ওই রকম রাস্তার ধারে দাঁড়াইতো, তুই সত্যি সত্যি ফকিরনির বাচ্চা, ব্যবসামাগির বাচ্চা, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন দাঁতের বাগান, তুই তোর কার্টুন পায়জামাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তোর শ্বশুর শাশুড়িকে ফোন করে বলে দিতি, আপনাদের বলদ ছেলে কার্টুন পায়জামা তো আর নেই, সে হঠাৎ করে পা পিছলে মানে পাহাড় থেকে পড়ে গেছে বা ওই যে পাহাড়ি রাস্তা থেকে পড়ে গিয়ে অক্কা পেয়েছে, পটল তুলতে গেছে বা মহিষ তুলতে গেছে, হয়নি ঘরের হয়নি। এটাই হচ্ছে আসল কথা। তো তোকে মানে একটু সামান্য বিষয় মানে একটা ইয়ে নিয়ে কথা বলতে গিয়ে, গতকালকের বকেয়া বিষয় নিয়ে কথা বলতে গিয়েই এতটা সময় চলে গেছে। এছাড়া ফকিন্নির বাচ্চা তুই আরো যেই ধরনের চিটারি বাটপারি প্রতারণা করছিস, এই যে গত উনিশে জুন তুই ভিডিওর থাম্বনেল দিছিস, এই যে আলহামদুলিল্লাহ অনেক বড় সুখবর অবশেষে শেয়ার করলাম, তারপরে আবার লাভ চিহ্ন, তারপরে যে প্রেগনেন্ট হলে লুকিয়ে রাখা সম্ভব না, যে কোনো কানার ভাই আন্দা মানে তাদেরকে যদি কেউ বলেও শোনায় যে এই ব্যবসা মাগি মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, এই ধরনের একটা টাইটেল মানে থাম্বনেল লিখছে বা টাইটেল লিখছে, তারা যে কেউ ভাববে যে তুই আবার নতুন করে যে প্রেগনেন্সি নিয়ে কোনো ঘোষণা দিতে আসছিস, যে এটা প্রকাশ পেয়ে গেছে, যে প্রেগনেন্ট হইলে তো এটা লুকিয়ে রাখা সম্ভব না, এটা প্রকাশ পেয়ে গেছে, এই সংবাদটাই তোর প্রেগনেন্সির খবরটা দিতে আসবি। এই কয়দিন পরে পরে আমার মা হইতে মন চাইতেছে, আমার কিবরিয়ার মানে কেঁচা খাইতে মন চাইতেছে, আবার দেশে গিয়ে যদি একটু কিবরিয়ার সাথে খাটকা পাইতে পারতাম, একটা মেয়ে সন্তানের মা হইতে পারতাম, এই সেই বলে কত যে হাই হুতাশ করতেছিস রে ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, কাটাস বুড়ির বাচ্চা। আর কবে যে তুই মানুষ হবি? এত এত ললিপপ ঢোকাস ফকিন্নির বাচ্চা, এত এত খদ্দেরের খাট গরম করিস, মোজা না পিনলেই তো হয়, কন্ডম ব্যবহারটা ছেড়ে দে না, তাহলে কোনোদিন না কোনোদিন একটা মানে রেজাল্ট পাবি, ঠিক আছে? কয়দিন পরে ফকিন্নির বাচ্চা তোর মানে মা হওয়ার ইয়েটাই ক্ষমতাটাই চলে যাবে। এখনো পর্যন্ত তোর নষ্টামি ফটকামি ফাতরামি কমলো না, ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা। আর টাইটেলটার মধ্যে কি ধরনের একটা ইয়ে লাগাইছিস, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশেষে সুখবরটা শেয়ার করতে পারলাম। ওই যে থাম্বনেলের মধ্যে প্রেগনেন্ট হলে লুকিয়ে রাখা সম্ভব না, তারপর ওই যে আলহামদুলিল্লাহ অবশেষে খুশির সংবাদটা শেয়ার করতে পারলাম, এটা লিখছিস। যে কোনো মানুষ যে সেটাই ভাবার কথা যে তুই প্রেগনেন্সির খবরটা দিতে এসে এত বেশি এক্সাইটেড, এক্সাইটেড না এক্সাইটেড, যে তুই মানে খুশি ধরে রাখতে পারতেছিস না, সেই জন্য এতবার আলহামদুলিল্লাহ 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 বলে বলে এই শয়তানের মুখে ভূতের মুখে রাম নাম, এরকম হয়েছে অবস্থা যে তুই মানে তোর প্রেগনেন্সির ঘোষণা দিতে আসছিস। এরকমটাই যে কেউ ভাববে যে দাঁতের বাগান আবার নতুন করে মানে কবে প্রেগনেন্ট হইলো, কয় মাস হইলো তার, সে কয় মাসের গাবিন বা প্যাকনেট, একটু শুনে আসি তো। তো এটা যেন ভিউয়ার্সদের মনের মধ্যে কৌতূহল জাগে, ইয়ে জাগে, তো এই জন্য তুই এই ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিয়ে ফকিনের বাচ্চা ভিডিও করছিস। আদতে তোর প্রেগনেন্সিরও কোনো মানে ইয়েই নাই, মানে অস্তিত্বই নাই, মানে এটা ওই যে কিছু ভিউয়ার্স ফকিন্নির বাচ্চা, যেখানে তোদের কমেন্ট বক্স এতদিন পর্যন্ত হেল্পফুল রিভিউতে থাকতো, ইদানিং তো কমেন্ট বক্স একদম ব্লক করে রাখিস, ঠিক আছে? সেখানে তোদেরকে কমেন্ট করার কোনো উপায়ই ভিউয়ার্সদের হাতে নাই। সেখানে তোকে নাকি তোর কোন কাছের মানুষজন তোকে ফোন দিয়ে জিজ্ঞেস করে, আপু তুমি প্রেগনেন্ট, তুমি কয় মাসের গাবিন, তুমি মানে কোন রাতের রাজার কাছে খেয়ে প্রেগনেন্ট হইছ বা গাবিন হইছ, এইগুলো। তো এই খবর তুই দিতে আসছিস যে প্রেগনেন্ট হইলে তো লুকিয়ে রাখা সম্ভব না, তোর ওজন একটু বৃদ্ধি পাইছে, ওজন গেইন করছিস, এইটা তুই বলতে আসছিস, এই জন্য তোকে নাকি গাবিন গাবিন মনে হয়। এটা ভিউয়ার্সদের ভুল ধারণা, তুই ভেঙে দিতে আসছিস। তো ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, তোর ভিডিওতে তো অন্য টাইটেল দিয়ে থাম্বনেল দিয়ে যে তুই কোথায় ঘুরতে গেছিস, কোথায় বেড়াইতে গেছিস, কোথায় খাটকা পাইতে গেছিস, কোথায় কাল ললিপপ চুষতে গেছিস, ওইগুলো ধরনের টাইটেল থাম্বনেল দিয়েই তুই ওইখানে মুখ দিয়ে বলে দিবি। বক বক তো আর কম করিস না, তো কয়েক সেকেন্ডের ব্যাপার, এই পনেরো থেকে বিশ সেকেন্ড বা দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে বলা শেষ হয়ে যাবে। যে ভিউয়ার্স, আপনারা যারা আমাকে প্যাকনেট বা গাভিন মনে করতেছেন, এটা আপনাদের ভুল ধারণা, এরকম কিছু না। আসলে যে অনেক রাতের রাজাদের মানে ইয়ে পানি তোর ভিতরে পড়াতে তোর স্বাস্থ্যটা একটু বেড়ে গেছে, এই জন্য তোকে প্যাকনেট প্যাকনেট বা গাভিন গাভিন লাগে। তো এটা ভুল, এটা মিথ্যা। যে যদি এরকম হয়, যেদিন হবে আপনাদেরকে জানাবো, এভাবে বলে দিতি। টাইটেল থাম্বনেলের মধ্যে এরকম প্রতারণাটা করলি কেন? আর ওই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তো তোর ভাই ভাবি মা ভাতিজা ভাতিজি বিদেশে যাবে বলে এত, তখন এই যে প্রেগনেন্সির খবর আর এইটা একসাথে লিখে যে খুশির সংবাদ অবশেষে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। এই ফকিন্নির বাচ্চা, এটা তোর মানে এই পেশাল এই ইয়ে না, তোকে পারতে নিষেধ করছি যে তারা যেদিন যাবে সেই দিন বলিস আলহামদুলিল্লাহ, যে তুই তোর মাকে, খাটাস মাকে বা ব্যবসা মাকে কাছে পাইলি, তোর লম্পট ভাইকে কাছে পাইলি, তোর মানে ইয়ে ভাবিকে, ব্যবসা ভাবিকে, ডাইনি মাগিনোর ভাবিকে জীবনের প্রথম মানে বিদেশে নিয়ে যেতে পারলি, তোর কাছে নিয়ে যেতে পারলি, তোর ভাতিজা ভাতিজি তারা গেল, এরকমটা তখন বলবি, যাওয়ার আগ পর্যন্ত কখনোই বলবি না। একবার বলিস দুঃসংবাদ ভাবি আমাকে কি যেন ভাইয়া আমাকে এত বড় একটা দুঃসংবাদ দিল, এই সেই যে ভাবি নাকি আসতে চাচ্ছে না। এই ফহিনির ঘরের ফহিনি, খানকি মাগির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, কথায় কথায় তোদের মানে এই যে পেশা বলে তোদের মানে কর্মর উপাধি অনুযায়ী মানে বলে বলে তোদেরকে ঝাঁটাপিটা করতে হয়, ইয়ে করতে হয়। তো তোকে এখনো মানে কি বলবো, গতকালকের ইয়ের জন্যই ধোলাই করা শেষ হয় না, মানে তোকে ধোলাই করতে গিয়ে ভিডিও এতটা লম্বা হয়ে গেছে। আজকে দেশি কুত্তা বাংলাদেশি ডাইনি মাগিনোর কোথায় কোন জায়গায় বিয়ে খাইতে গেছে, বিয়ে বাড়িতে মানে হাড্ডির গন্ধ পেয়ে দেশি কুত্তা বিয়ে খাইতে গিয়ে যে ফটকামি ফাতরামিগুলো করলো, যে গলাবাজি করলো বাংলাদেশি ডাইনি মাগিনোর, এইগুলোর জন্য তাকে কখন ধোলাই করবো। তো ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগি, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন দাঁতের বাগান, এই যে তোর মা ভাই ভাবি ভাতিজা ভাতিজি তারা যাবে বলে এতবার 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 আলহামদুলিল্লাহ বলার তোর মতন মানে একটা ব্যবসা মাগির, একটা খানকি মাগির, একটা ইবলিশের নানির অধিকার নাই। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, বিসমিল্লাহ, মানে এগুলো তোদের মতন ফকিন্নির বাচ্চারা, তোদের মতন ব্যবসা মাগির এইগুলোকে বলে আমাদের মুসলমানদেরকে অপমান করিস না। তোদের যেই চরিত্র, তোদের চরিত্র অনুযায়ী তোরা কাজ কর। এই যে অতীতে কোনো এক সময় মুখোশ পরে সবাই আসতি, মুখোশটা মানে তোরটা এখনো তুই জোর করে ধরে রাখার চেষ্টা করতেছিস, ঠিক আছে? অন্যদিকে এই যে বাংলাদেশি ডাইনি মাগিনেও, এই পরকেরানি সাগিনোর, এই কাল্লা পেতনি মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি, এই হাগুটুকানি গোবরটুকানি, এরা সবাই কিন্তু মানে অনেক পর্দাশীল, বোরখা পরা হিজাবি নারী ছিল। আস্তে আস্তে তাদের মানে গোমরগুলো ফাঁস হইতে হইতে, তাদের নষ্টামি নোংরামির তথ্যগুলো প্রমাণ সহকারে মানে ফাঁস হইতে হইতে প্রমাণিত হওয়ার পর থেকে এই ফকিন্নির বাচ্চাদের বোরখা তো ছুটছে ছুটছে, হিজাবটাও ছুটে গেছে। এখন তারা তাদের ল্যাংটা রূপ দেখানো শুরু করে দিছে, তলদেশ বের করে ভিডিও আপলোড করে। এই যে তুই তোর ভাবির মানে বুকের দুধের বিজ্ঞাপন দিতে আসিস, এই অমানুষের বাচ্চা কোলাঙ্গার দেশি কুত্তা তার এই ব্যবসা মাগি বউয়ের বা এই ডাইনি মাগিনুর বউয়ের সাদা চামড়ার পেট দেখিয়ে তার জন্য খদ্দের খুঁজে, কাস্টমার খুঁজে। তো সেখানে তোদের বোরকা আর হিজাবের কোনো মানে আছে? তো তুই এখনো পর্যন্ত কিসের হিজাব পরিস, কিসের মুখোশ পরে আসিস ফকিন্নির বাচ্চা? তোর মুখে এইসব শব্দ মানায় না। এসব শব্দ বলে শুধু শুধু মুসলমান জাতিটাকে অন্যান্য ধর্মাবলম্বীদের কাছে বা বহির্বিশ্বের মানুষের কাছে মানে ছোট করিস না, তো এই বদনামটা করিস না ফকিন্নির বাচ্চা, ঠিক আছে? তো আপাতত চোখের সামনে থেকে বিদায় হ। তো অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা যেই ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, টাইটেলে লিখছে চাচাতো ভাইয়ের বিয়েতে আসলাম, ডাইনি মাগিনের সাজ দেখে আমি অবাক, আবার ইংরেজি লাগাইছে ম্যারেজ প্রোগ্রাম। তো ফকিন্নির বাচ্চা সে বক বক করতেছে, ঘেউ ঘেউ করতেছে যে মানে চাচাতো ভাই টাইটেল থাম্বনেলে লিখলো। তো তার চাচাতো ভাই যেটা বিয়ের উপযুক্ত ছিল এই যে কিছুদিন আগে বা বছর খানেক আগে, সেটার বিয়ে হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আপাতত তোদের কোনো চাচাতো ভাই বিয়ের উপযুক্ত না, বাকি সবগুলো এই দেশি কুত্তার যে ইসরে পাকা বা চুল পাকনা ছেলেটা আছে তার চেয়েতেও বয়সে ছোট, ঠিক আছে? তো এখন কোথা থেকে চাচাতো ভাই আসবে? তো এইটা বোঝার জন্য, জানার জন্য দেশি কুত্তার এই টাইটেল দেখে যে দেশি কুত্তাকে ঠ্যাঙ্গা মারার জন্য বা জুতা পিটা করার জন্য তার ভিডিওতে আসছিলাম। তো সেইখানে তো গিয়ে দেখি দেশি কুত্তা আরো বেশি ধোলাইয়ের কাজ করছে, জুতা পিটার কাজ করছে। যে কোথাকার কোন মানে তার বাপের মামুর বাড়ি বা নানার বাড়ির মানে ইয়ে ইয়েতে দাওয়াত খাইতে গেছে, যে তার বাপের মামাতো ভাইয়ের ছেলের বিয়ে খাইতে গেছে, তো সেই হিসাবে চাচাতো ভাই এটা বলতে আসছে। তো সেইটা বলতেই যে একটা বিয়ের দাওয়াত খাইতে গেছি, যে এত দূরে মানে বিয়া, যে তুই কুত্তার বাচ্চা, দেশি কুত্তা, খাটাস বুড়ির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, যে হাড্ডির গন্ধ পাইলে, মাংসের গন্ধ পাইলে তোরে শিকল দিয়েও বেঁধে রাখা যায় না, ঠিক আছে? যেখানে পচা বিস্কুট দিয়েই তোকে মানে সামনে বসিয়ে সমানে ঠেঙ্গা মারা যায়, যে সারাদিন ঠেঙ্গা খাওয়ার জন্য তুই পচা বিস্কুট খাওয়ার জন্য চলে আসিস আমার দুই একটা আতু আতু ডাক শুনলেই, আর সেখানে তুই মাংসের গন্ধ পাইলে, হাড্ডির গন্ধ শুকলে মানে পাইলে তুই তোর বাড়িতে পড়ে থাকবি, তুই তো শিকল ছিঁড়ে হইলেও ছুটটা যাবি ফকিনের বাচ্চা। তো তুই সেখানে গিয়ে কি করতেছিস সেটা দেখার জন্যই তোর ভিডিওতে ক্লিক করছি। আর তোর নিজের মুখের বর্ণনা শুনে আমি আরেকটু বেশি আগ্রহী ও কৌতূহলী হয়ে গেছি যে এই প্রথম দেশি কুত্তা তার কোনো আত্মীয় স্বজনের বাসায় গেছে দাওয়াত খাইতে, তো সেখানে গিয়ে সে ভিডিও করবে বা মানে তার আত্মীয় স্বজনরা তাকে কিভাবে আপ্যায়ন করে, আত্মীয় স্বজনদের সাথে তার সম্পর্কটা কিরকম, বন্ডিংটা কিরকম, যে বন্ডিং ম্যাঠমের কোলাঙ্গার ভাই অমানুষের বাচ্চা দেশি কুত্তাদেরকে কি ধরনের মানে সমাদর আপ্যায়ন করা হয় একটু দেখি গা। ও মা, ফৈনির করে ফৈনি প্যান্ডেলের ভিত্তিতে মানে খাওয়ার একটু ভিডিও করে আইসা পড়ছস ফকিন্নির বাচ্চা, মানে কুত্তা ওলায় দিছে, মানে সত্যিকারের কুত্তা, জঙ্গলি যেই কুত্তা ডি ইউ জি ডগ, তাকে কুত্তা ওলায় দেয়া তোর মারে সহ, তোর মানে খাটাস মা বা ব্যবসা মা সহ, তোর এই ব্যবসা বউ বাংলাদেশি ডাইনি মাগিনুরকে সহ, মানে তোর মতন দেশি কুত্তাকে কুত্তা লেলিয়ে দিয়ে মানে ঠ্যাঙ্গা মেরে বের করে দিছে বিয়ে বাড়ি থেকে। না কি বলবো, এটা তো বউ না জামাই, তো স্বাস্থ্য ভাইয়ের বিয়া, পাড়া প্রতিবেশী স্বাস্থ্য ভাই না। সত্যি তুই যেটা বলছিস, তোর বাপের মামাতো ভাইয়ের খালাতো ভাইয়ের ফুফাতো ভাইয়ের অমুকের তমুকের এমনে হেমনে হেমনে, মানে তোর স্বাস্থ্য ভাই যেটাই হোক, স্বাস্থ্য ভাইয়ের কি কোনো চেহারা নাই না এটা শয়তান? ফৈনির ঘরে ফৈনি, স্বাস্থ্য ভাইয়ের চেহারাটাও দেখাইতে পারিস নাই। এটা বিয়ে না বৌভাত এইটাই বুঝলাম না। বিয়ে তো মানুষ মানে ইয়েতে খায় না, মানে নিজের বাড়িতে জামাইরা নিজের বাড়িতে বিয়ে খায় না, নিজের বাড়িতে বৌভাতের অনুষ্ঠান করে। তো তুই লিখলি যে বিয়েতে যাচ্ছি, আবার এখানে দেখাচ্ছিস যে নানার বাড়িগুলো, এটা আমার বাপের মামুর বাড়ি, এটা আমার বাপের বড় মামার বাড়ি, এটা আমার বাপের মেজু মামার বাড়ি, এই দুইটা আমার বাপের বড় মামার, এইটা আমার বাপের মেজু মামার, এইটা ছোট মামার। এই ফহিনীর ঘরের ফহিনী একটা এলাকায় গিয়ে ওই এলাকার বড় বড় দুই চারটা বিল্ডিং দেখিয়ে, মানে যেই এলাকার মধ্যে তোরে কেউ চিনে না, তোর মামুদেরকে কেউ চিনে না, তোর কোনো নাম নাই গন্ধ নাই, ফকিন্নির বাচ্চা, সেখানে গিয়ে তুই যা মানে ইয়ে কি বলবো, যেটা মন চায় এটা দেখাই তো বলতে পারবি।
যে এটা আমার অমুকের, এটা আমার অমুকের। ভাগ্য ভালো যে তুই তোর বাপের বা তোর মার মানে আগের জামাইয়ের বা হায়ের পরকীয়া প্রেমিকের এইরকম যে কোনো কিছু কয়েলছস না, ফৈনির ঘরে ফৈনি ব্যবসা মাগির পোলা। তো সেখানে তুই তোর স্বাস্থ্য ভাইয়ের মুখটা ওই দেখাইতে পারিস নাই, বউ তো দূরের কথা। কেন রে, তোদের মধ্যে কি কোনো সামাজিকতাই নাই? তোদের সপ্তাহে মানে তোদের আত্মীয়রা, তোরা এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, বা তুই যে একটা ব্যবসা মাগির পোলা, তুই একটা সুরের পোলা, বা তুই নিজে একটা লম্পট, তোর বোন একটা খাটের রানী, রাতের রানী, ব্যবসা মাগি, যে এইসব কথা জেনে তোদের দূর দূরান্তের আত্মীয়রাও তোদের সাথে মানে তোদের ক্যামেরায় আসতে চায় না, চেহারা দেখাইতে চায় না, তোদেরকে আত্মীয় বলে পরিচয় দিতে চায় না। এইটাই প্রমাণ করলি দেখি কুত্তা, বুঝতে পারছিস? মানে প্যারি লালু মানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, তো বাংলাদেশি ডাইনি মাগিনুর, তুইও এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে বিয়ে বাড়ির ধারের কাছেও যাইতে পারিস নাই, কিন্তু টাইটেল ও থাম্বনেল দিয়ে ফেলছিস। যে থাম্বনেলে লিখছিস বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি, বিয়ে বাড়িতে সবাই যাচ্ছি, আর টাইটেল বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ের অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি। আচ্ছা, দেশি কুত্তা এবং ডাইনি মাগিনোর তোদের দুইটাকে সম্মিলিতভাবে ইয়ে করি। তো বিয়েতে তোরা কে কে গেছিস? এই যে মাগিনোর, দেশি কুত্তা, তোদের ছেলে এবং মেয়ে। তানু মণ্ডলেরও খবর দিয়ে আনিস নাই। আচ্ছা, তানু মণ্ডলের পরের বাড়িতে বিয়ে দিয়ে দিছিস, তাকে কেন দাওয়াত দিবে? তানু মণ্ডল তো কুলফিওয়ালার মেয়ে, তোদের সাথে কোনো ইয়ে নাই, তো সেইখানে তানু মণ্ডলকে দাওয়াত দেওয়ার প্রশ্নই আসে না। আচ্ছা, তোর মাকে, খাটাস বুড়ি মাকে নিয়ে গেছিস। আচ্ছা, এখন এটা যদি তোর মামার, কি জানো, তোর বাপের, মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা, এটা যদি তোর বাপের মামার বাড়ি হয় বা নানার বাড়ি হয়, তাহলে তো তোর অন্যান্য যেই চাচা বা ফুফু আছে, চাচারা প্লাস ফুফু বা চাচিরা, অন্যান্য চাচাতো ভাই বোনরা আছে, সবার এটা তোর যেরকম আত্মীয় তাদেরও এরকম আত্মীয়, তাই না? তো তোর কোনো চাচা চাচিদেরকে বা তোর ফুফুকে দাওয়াত দেয় নাই, শুধু তোদেরকেই দাওয়াত দিছে। তোর বাপ মরে যাওয়ার পরে গো, মানে পটল তোলার পরেও তোরই দাওয়াত দিছে। তোর মতন একটা কুলাঙ্গার রে, তোর মতন একটা দেওয়াল টপকান্ডা লম্পট রে, বা ব্যবসা মাগির জামাই রে, বা ব্যবসা মাগির পোলারে দাওয়াত দিছে। এটা আমাদেরকে ফৈনের ঘরে ফৈনি ফুত মানে আঙ্গরে বুঝাইবার আয়স ফৈনের ঘরে ফৈনি। তো তোরা সবাইকে যদি দাওয়াত দেয় বাংলাদেশি ডাইনি মাগিনোর, সবার মধ্যে কি তোর দাদি শাশুড়ির বাড়ি, দাদি শাশুড়ি মারা গেছে, তো চাচা বা চাচি শাশুড়িরা এখানে পড়ে না? তো তাদেরকে ছাড়া একা একা গেছিস কেন? বা তাদের সাথেও তাদেরকে যদি দাওয়াত দিয়েও থাকে, মানে তাদেরকেও ভিডিও করতে পারিস নাই, তাদেরকেও দেখাইতে পারিস নাই, আবার কোন মুখে বলতে আসিস বা দেখাইতে আসিস যে তোদেরকে একটা সামাজিক অনুষ্ঠানে মানে দাওয়াত দিছে ফকিন্নির বাচ্চা? হয়তো বা কি বলবো, যে মাংসের গন্ধ পেয়ে, হাড্ডির গন্ধ পেয়ে ছেঁচড়ার মতন মানে চলে গেছিস হাতে পায়ে ধরে, বা অপরিচিত অজানা অচেনা একটা মানুষ, মানে প্রতিবেশীদেরকে দাওয়াত দেয় না, ওই রকম একটা দাওয়াত দিছে। তো এটা কি উপলক্ষে বলবি দাওয়াত এই সেই, এখানে বলতে আসছিস দেশি কুত্তা যে আমার স্বাস্থ্য ভাইয়ের বিয়ে খাইতে আসলাম। ফকিন্নির বাচ্চা, স্বাস্থ্য ভাই কাকে বলে? একদম হিহা এলায়াম ফৈনির ঘরের ফৈনি ব্যবসা মাগির বাচ্চা। তোদের আরো অনেক অন্যায় অপরাধ ছিল। বাংলাদেশি ডাইনি তার ভিডিওতে যেই চাপাবাজি গলাবাজিগুলো মানে বক বক করতেছিল, ভিউয়ার্সদেরকে যেই কথাগুলো শোনাচ্ছিল যে তাকে নেগেটিভ কমেন্ট যারা করে তাদেরকে যদি বাংলাদেশি ডাইনি মাগিনোর হাতের কাছে পাইতো তাহলে একটা কিছু করতোই। ফকিন্নির বাচ্চা, তোদের জম কিবরিয়া, তোদের সামনেই তো বসে এগুলো করতেছে, সবকিছু জানিয়ে শুনিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউয়ার্সদেরকে সাক্ষী রেখে, মানে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউয়ার্সদের সামনে তোদের গোমরগুলো ফাঁস করতেছে। তোদেরকে এইভাবে জুতা পিটা ঝাঁটা পিটা করে তোদের তলদেশ দিয়ে তাল গাছ, বট গাছ, সুপারি গাছ, নারিকেল গাছ, বিভিন্ন ধরনের ইয়ে দিয়ে ডিম থেরাপি, মরিচ বাটা, লবণ ছিটা দিয়ে তোদেরকে এত অপমান অপদস্থ করতেছে। এরপরে তোর একটা মানে আমার চুল ছিঁড়ার ক্ষমতা ফকিন্নির বাচ্চা বাংলাদেশি ডাইনি মাগিনোর বা ব্যবসা মাগি মাগিনোর তোর হয় নাই। এরপরে গলাবাজি কমে নাই। তো ইচ্ছা ছিল তোর আরো কিছু পুরনো গুমর আজকের ভিডিওতে ফাঁস করব, কিন্তু সময়ের অভাবে সেটা আজকে আর সম্ভব হচ্ছে না। তো পরবর্তীতেই কোনো একটা ভিডিওতে তোর পুরনো ইতিহাস বা গুমরগুলো ফাঁস করব। সেই পর্যন্ত ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাক, ঠিক আছে? ফকিন্নির বাচ্চা, তোরা আমাকে বাধ্য করিস তোদের এইসব গুমরগুলো ফাঁস করার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে? আপাতত চোখের সামনে থেকে সবাই বিদায় হ। তো ভিউয়ার্স, সময়ের অভাবে আরো অনেক অনেক বিষয়ের জন্য এইসব মানে ফকিনির বাচ্চাদেরকে, লুচ্চা লম্পট লাফাঙ্গা ব্যবসা মাগিদেরকে, রাতের রানীদেরকে ধুলাই করতে পারি নাই। তো তাদেরকে পরে আবার ধুলাই করব ব্যাপক বিনোদনের মাধ্যমে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেও যারা আমার ভিডিওতে কোনো লাইক দেন নাই তাদের কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।